আকাশের বুক চিরে ছুটে গেল আগুনের রেখা। তুরস্ক আবারও দেখালো তাদের সামরিক শক্তির নতুন দিগন্ত। গেল শুক্রবার দেশটির প্রতিরক্ষা গবেষণা ও উৎপাদন প্রতিষ্ঠান রকেটসান সফলভাবে পরীক্ষা চালিয়েছে এক নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের। এটি কেবল একটি পরীক্ষাই নয়, তাদের স্বপ্ন, সক্ষমতা আর আত্মবিশ্বাসের প্রতীকও বটে। এই পরীক্ষার ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গোরগুন। তুরস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এন সোশ্যালে তিনি লেখেন, এটি একটি নীরব প্রস্তুতি, একটি মুহূর্ত এবং আকাশে আঁকা একটি স্বাক্ষর, একটি সুন্দর দিন, আরও একটি সফল পরীক্ষা। সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। গোরগুন আরও জানান, সুনির্দিষ্ট পদক্ষেপের মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানো হচ্ছে, নির্ভুল লক্ষ্যে এর আঘাত হানার সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। রকেটসান এবং যারা এই কাজে অবদান রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এই নতুন পরীক্ষার সঙ্গে উঠে এসেছে পুরনো সফলতার গল্প।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এর আগে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে তুরস্ক প্রথমবারের মতো করেছিল তাদের স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তাইফুনের সফল পরীক্ষা। এরপর জুলাইয়ে রকেটসানের প্রধান মুরাত ইকিনচি ঘোষণা দেন, এই ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ তাইফুন ব্লক ফোরের পরীক্ষামূলক উৎক্ষেপণ শুরু হবে খুব শিগগিরই। এবারই সফল পরীক্ষায় তাইফুনের সেই উন্নত সংস্করণই তুরস্কের প্রতিরক্ষা ব্যবস্থায় যোগ করেছে নতুন মাত্রা। দ্রুত প্রযুক্তিগত উন্নতির দৌড়ে যখন বিশ্বজুড়ে চলছে প্রতিযোগিতা, তখন তুরস্কের এই অর্জন তাদের অবস্থানকে বৈশ্বিক প্রতিরক্ষা মানচিত্রে করেছে আরও দৃঢ়। একসময় আমদানি নির্ভর এই দেশ এখন নিজের তৈরি প্রযুক্তি দিয়ে লিখছে নতুন ইতিহাস। Howlader Shamim, Rtv.